হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের বাড়ির সবাই খুব ভালো আছে। শাশুড়ি মায়ের জ্বর, অরিন্দমেরও জ্বর জ্বর মানে চলে আসবে আসবে করছে, ওষুধ খাইয়ে আটকিয়ে রেখেছে। আমারটাও সেরকম অবস্থা, আর ছেলের তো জ্বর গেল, এখনো পর্যন্ত মানে ঠিকঠাকভাবে সুস্থ হয়নি। ওইদিকে ওই বাড়িতে বুনুর জ্বর চলে এসছে, মারও সেরকম অবস্থা। এইভাবে চলছে দুই ফ্যামিলি আমরা। তো আজকে সকাল থেকে কোনো মানে ভিডিও করতেই পারিনি, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম। মানে মা আমি সবাই মিলে হাতে পিঠে করি। এবার মা তো আজকে মানে শুয়ে শুয়ে রয়েছে, তো সেই কারণে আজকে সকাল থেকে ব্লগ করতে পারিনি। তারপর অরিন্দম ছিল বাড়িতে, অরিন্দম বেরোয়নি, এখন একটু বেরোবে। বলছে ওর নাকি ঝাল ঝাল সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, ওর জন্য এখন সিঙ্গারা আনতে যাবে। আর এদিকে আমি এখন চা করব, চাউমিন করব। আর শীতকালে তো একই ড্রেস দেখতে পাবে, মানে এটা যতদিন না অবধি কাচবো ততদিন এই খোলস পরেই থাকবো। মানে যেমন মুখোশের আড়ালে মানুষ থাকে, এখন তো সব মানুষই তাই, তাই না? আমারও একটা মুখোশ আছে, হেসে হেসে কথা বললে পেছনে আবার টুকটুক টুকটুক করে কি সব বলবো, তাই না? তো মুখোশের আড়ালে মানুষ, আর শীতকালে খোলসের আড়ালে মানুষ, ভেতরে কি পোশাক পরা আছে দেখা যাবে না। তো যাই হোক, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে যেহেতু কিছুই ভিডিও করতে পারিনি, তো সেই কারণে এখন বাজে হচ্ছে 4:30। এখন চা করে মাকে আর বাবাকে দেবো, আর অরিন্দম আসলে অরিন্দমকে দেবো চা করে, আমি একটু চা খাবো, কারণ আমার গলাটার মধ্যে খুব কষ্ট হচ্ছে। সারা দুপুর ঘুমাইনি, এই ফোন হাতাচ্ছিলাম, এই ফেসবুক ইনস্টা এই করছিলাম। তো চলো চাটা করি, ঠিক আছে? বাড়িতে সবারই ঠান্ডা, আদা ছাড়া চা খেলে কি পোষায় বলো? ওর জন্য আদা দিচ্ছি ঘস ঘস করে ঘষে ঘষে, আদা দিয়ে চা খাবো সবাই মিলে। চায়ের বাটির অবস্থা দেখো, বাইরে গেছিলাম, এসে দেখি একদম পড়বে পড়বে মুখে, আমি বন্ধ করে দিয়েছি। ওই যে ওই যে ওই যে ওই যে এই অবস্থা হয়ে গেছিল, দিলাম বন্ধ করে।
হ্যাঁ, বাবার চায়ে সুগার দিয়েছি। প্রতিদিন চা করবো, আমি চা করি, মাই চা করুক, বাবা বলে সুগার দিয়েছো, তাই না? মানে সেই 8টা 10টা বিস্কুট দিয়ে খায়, তাই না মা? 7-8টা বিস্কুট নেয়, এবার বিস্কুট দিয়ে চা খেতে থাকে। চাটা আর এমনি খায় না, বুঝবে কি করে সুগার দেয়া কিনা? চা খাওয়ার পরে প্রতিদিন বলবে পিয়া সুগার দিয়েছো, তাই না? এই দেখো মৃত প্রায় ব্যক্তি, মরার মতো হয়ে গেছে।
দেখো মেয়ের কাণ্ড দেখো, মার সাথে ইয়ার্কি মারছে দেখো।
আজকে আমি বলে বলে চুল আঁচড়িয়েছি।
মাথাটা আমার গরম না পিয়া?
হ্যাঁ গরম, আমার হাত একবার ঠান্ডা বরফের মতো।
তো হ্যাঁ, কি ভালো লাগছে।
আমি যে চুলটা আঁচড়িয়ে দেবো সেটাও পারিনি, ওদিকে বরের সেবা করতে হচ্ছে, এখন মাথা টিপে দাও, এখান এখান এখান।
আমার সেবা করছে না, আমার সেবা করছে না।
করছি না, করছি না, সত্যি চুলটাও আশ্রয় দিতে পারিনি আজকে।
আমার নাতি বলেছে যে আমার দিকে একটু নজর দাও। তা আমি হ্যাঁ,
আমাকে বলেছে, আমার কোলে বসেই বলছে, আমার ছেলে আমার কোলেই বসে আছে, আমি ফোনটা ধরে রয়েছি, বলছে ফোনটা রেখে আমার দিকে একটু নজর দাও না। ভাবো, মোটরটা চালিয়ে দিই। হ্যাঁ
তা ওর কথাটা শুনে আজকে আমার সকালে মনে পড়েছে যে সত্যি তো আমার দিকেও তো কেউ নজর নিচ্ছে না, আমি তো বসে আছি এখানে, আমি কাতরাচ্ছি জ্বরেতে।
হ্যাঁ আমি বলেছিলাম জ্বর হয়েছে, চলো স্নানটা করিয়ে দিই, সেটা করতে দিল না।
কার যত্ন করবে ঘরে ছেলের, আমার, তারপরে নাতি নাতি
না না কেন, এই তো গলা টিপে দিচ্ছি এখনই, দাঁড়াও, গলা টিপে দিচ্ছি।
দে তুই।
350 পুরো সারা চাদরে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুরো চাদরটা এরকম।
বাহ, ভালোই তো লাগছে। আর নাইটি দেখো, নাইটি রাঙামাসির জন্য আমার একটা সারা কিনে পাঠাতে হবে।
এই চাদর প্রচুর প্রচুর চাদর, চাদর না কিনে নাইটি কিনে পাঠাইলে তাও দেবে।
হ্যাঁ প্রচুর।
দেখি সেই নাইটি হলুদ লাল না,
না না,
বা নিচের গুলো ভালো লাগছে মা, ওই যে লাল আর ওই যে এই যে এইগুলো, এই যে এই যে এই যে এইগুলো দেখো, নতুনত্ব লাগছে ডিজাইন গুলো।
ইয়ে তো ওই যে কি বলে,
ফেব্রিক দেওয়া,
এলান গলা। হ্যাঁ,
হ্যাঁ,
এলান কটন। হ্যাঁ
কত কত করে এগুলো?
ফেব্রিক ওঠে না এখন, ওগুলো 250 টাকা করে। আরে হালকা কাপড়ই ভালো হয়, মোটা কাপড় ভালো হয় না।
না না না, ওরা একটু মোটা মোটা চাচ্ছে।
মোটাটা নেই তাহলে।
কই দেখি।
এখন আসবে না, এখন আসবে না, না।
না না ভালো মা, এগুলোই ভালো।
হ্যাঁ,
আর এই যে আমি একটা পরে রয়েছি মোটা মোটাই, কাকিমার কাছ থেকে না, বস্তা বস্তা, ওগুলো ভালো লাগে না। ওই যে জাম কালারটা ভালো দেখো, ওই যে ওই কালারটা, ওই যে এইটা, হ্যাঁ হ্যাঁ ওই কালারটা ভালো দেখো।
এই যে এই কালারটা ভালো তো,
এটা তো এলাম কাঠ না, এটা তো গোল গলা, এলান তো না।
হ্যাঁ অ্যালাম না, অ্যালান, অ্যালানই এগুলো।
এলানি গলা, এগুলো গোল এলান।
হ্যাঁ এই তো এটাই ভালো, দেখতেও ভালো, কালারটাও ভালো, এটাই নাও।
কিন্তু এটা তো
ছেলে আর বাবার বায়নাতে এখন চাউমিন করতে হচ্ছে। ওদিকে অরিন্দম গেছে সিঙ্গারা আনতে, সিঙ্গারা চাউমিন সব খেয়ে গ্যাস ট্যাস হয়ে উল্টে পড়ে যাব। তো এখন চাউমিন বসিয়েছি। আর ওদিকে তো একটু জামা কাপড় দেখাশোনা হলো, মা পাঠাবে দিদির বাড়িতে, মার দিদির বাড়িতে, ওর জন্যই দেখছিল নাইটিগুলো, তো ভালোই নাইটিগুলো। তো চলো আমি এটা রান্না করি। আর ওইদিকে ছেলেটা ঠান্ডা লেগেছে, কাশি করছে, কিন্তু ফুল হাতা কিছু পরবে না, হাফ হাতা পরে রয়েছে। আমি বলেছি ঘর থেকে বেরোবি না, ঘরেই থাকবি, ফুল হাতা পরলে তবেই বেরোবি, না হলে ঘরেই থাকবি। তো ঘরেই রয়েছে। নিরামিষটা কমপ্লিট, এবার আমাদেরটা হচ্ছে। আর ছেলে তো এদিকে ঠান্ডায় ভীষণ কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। এই যে এদিকে ছেলের আর বাবার জন্য, ছেলেরও ডিম টিম দিইনি কারণ ঠান্ডা লেগেছে, আর আজকে আর রুটি হবে না। এই যে ছানা হয়ে গেছে, এর মধ্যে দুধ জ্বালানোও রয়েছে, এটা দিয়ে দই পাতা হবে। ছেলে বায়না করলো, সেই কারণেই চাউমিন করা আজকে, নাহলে চাউমিন করতামও না।
হয়ে গেছে চাউমিন।
এখন বলছে আমি চাউমিন খাবো না, আমার ভালো লাগছে না। ভাবো কি বলবো। তো হয়ে গেল আমার চাউমিন। আমার সোনা দেখো তো এখানে কি করছে, কি করছে বাবাটা দেখি একটু, মন্দুটা সরাও তো, কি করেছে এটা?
মা দুর্গার গায়ে, মা দুর্গা অসুরের গায়ে পা দিয়েছে,
পা দিয়েছে আর মা দুর্গা অসুরকে বধ করে দিয়েছে। দেখছো আটা দিয়ে কি সুন্দর মা দুর্গা ত্রিশূল আর অসুর বানিয়েছে। আবার দুর্গা পুজো হবে, সবে দুর্গা পুজো গেল, আবার সোনা দুর্গা ঠাকুর বানাচ্ছে, আবার দুর্গা পুজো হবে, তাই না বাবা?
সিংহটা বানাই,
ও এবার সিংহটা বানাবে,
তারপরে ময়ূর সাপ বানাবো।
ও সাপ কেন বানাবে?
সাপও তো থাকে।
না সাপ কোথায় থাকে?
হাতে তো এখানে থাকে।
ওখানে ওরকম সাপ থাকে নাকি?
হ্যাঁ।
না গো সাপ থাকে না।
হ্যাঁ থাকে।
থাকে?
হ্যাঁ তুমি জানো না।
ও আমি জানি না। ও বলে বাবালে, এই যে আটা নিয়ে এসবই করে। দেখো মা দুর্গার ট্রাকচারটা কিন্তু হয়েছে। আমরা তো এই বয়সে এসব পারতামই না। আচ্ছা আঁকো, আজকে পড়ার ছুটি, আমার সোনার আজকে পড়ার ছুটি, তাই না বাবা?
আজকে স্কুল ছুটি, গরম গরম রুটি।
ওরে বাবারে লুটি,
আজকে স্কুল ছুটি, তাই না?
ছুটি, হ্যাঁ তো। দুর্গা ঠাকুর বানানো কমপ্লিট। দেখাই এবার কোনটা কি। এটা তো মা দুর্গা, দেখে বুঝতেই পারছো ত্রিশূল নিয়ে রয়েছে। এটা হচ্ছে মহিষাসুর, এটা হচ্ছে মহিষ, আর এটা হচ্ছে সিংহ। মা দুর্গার বাহন, পা দিয়ে আছে দেখো সিংহের পিঠের ওপর, আর একটা পা এ দেখো অসুরের গায়ের ওপরে। দেখেছো কি সুন্দর করে বানিয়েছে ভেবে ভেবে।
এই দেখো সাপ।
হ্যাঁ, ও ওটা সাপ, আচ্ছা। কিন্তু সবই ঠিক আছে। আলমারিটার এত সুন্দর অবস্থা করেছে আমার ছেলে, না মুছলে আর মানে তাকাতে পারছি না এর দিকে, দেখো।
দেখে বলে আমি কেমন দুর্গা ঠাকুর বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখে সবাই বলবে তুমি কেমন বানিয়েছো। আচ্ছা, এবার কিন্তু খেতে হবে। হ্যাঁ, এবার রাতে ডিনার, ঠিক আছে?
আমার ডিনার কি আজকে?
তোমার ডিনার হচ্ছে মাছের ঝোল আছে আর একটা ডিম পোচ বানিয়ে দেবো এখন, ঠিক আছে? না না, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দেবো না, ডিম পোচ, শুধু পোচ, পেঁয়াজ দেবো না।
কেন কেন
না, আমরা এখন খাবো মুড়ি মাখা। অরিন্দম নিয়ে আসলো সিঙ্গারা। হ্যাঁ দাঁড়াও, তুমি খেও না, ঝাল লাগবে, ঝাল লাগবে, দাঁড়াও।
খাবো খাবো না।
এ বাবা, এখানে দুটো সিঙ্গারা, ও অরিন্দমেরটা এর মধ্যে তোলা। এই যে, হ্যাঁ আমি ভাবছি দুটো সিঙ্গারা কেন। চলো, আর এই যে মা এটা নিয়েছে, একটুখানি সস দিয়ে ভেঙে চুড়ে খাচ্ছে।
আমাকে দিলি না তো
খাও সিঙ্গারা খাও, কেমন বানিয়েছি।
মায়া, খেতে দাও, 8:30 বাজে।
মায়া খেতে দাও, নে খা। চলো নিয়ে যাই, এটা দেবো অরিন্দমকে। নাও অল্প কটা নাও মুড়ি, সস দিয়ে লেবু দিয়ে মাখিয়েছি, চানাচুর দিয়ে। চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমারও খাওয়া হয়ে গেছে, রান্নাঘর বন্ধ করে দিলাম। আর এই যে এখন এটা কি জিনিস নিয়েছি বলো তো? খাওয়ার কোনো জিনিস না, এখন নিয়েছি গরম জল। এটা থেকে এরকম করে ভাপ নেব। ঠান্ডা লাগলে যদি এরকম করতে পারো না, ঠান্ডা থেকে ভীষণ আরাম পাওয়া যায়। আমি তো এটা মানে ঠান্ডা লাগলে 3-4 বার করে করি। আর এমনি শীতেতে এরকম স্টিম নেওয়া ভালো, স্কিনের জন্য ভালো, কিন্তু তার উপরে ময়শ্চারাইজ করতে হবে স্কিনটাকে, না হলে কিন্তু স্কিনের 12টা বেজে যাবে। এই যে এরকম করে আমার ছেলেও নেয়, দেখেছো সেদিন, ওই যে দেখো ওখান দিয়ে হালুম করছে। তো চলো বাবা, এখন এবার থুতনি টুতনি পুড়ে যাবে সেই শাশুড়ির মতো। শাশুড়িও এরকম ঘটিতে করে নিতে গিয়ে থুতনি পুড়ে গেছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? Tata, good night. আমি স্টিমটা নিয়ে তারপরে শোবো। টাটা করো, Tata.
Tata, good night.